আসসালামু আলাইকুম। ফিউচার হেলথ কেয়ারকে চিন্তা করে কিওর পয়েন্ট মেডিকেল ডায়াগনস্টিক সেন্টারের স্বাস্থ্য সহায়তায় আমি আছি মাহমুদুল সিদ্দিক সোহাগ, অ্যাডমিন ম্যানেজার হিসেবে।
আমি Abdul Hai Rumon, brand promotion manager হিসাবে কিউর পয়েন্ট মেডিকেল ডায়াগনস্টিক সেন্টারে নিয়োজিত আছি।
নিয়মিত স্বাস্থ্য পরীক্ষায় সুস্থ থাকুন, ভালো থাকুন, এই প্রত্যয় নিয়ে আমি Mushfiqur Rahman Cure Point Medical Diagnostic সেন্টারে সমন্বয়কারী হিসাবে আমার বাকি জীবনটা কাটাতে সবসময়ের জন্য প্রস্তুত ইনশাআল্লাহ।
আমি Ashraful Alam Majnu, Cure Point Medical Diagnostic সেন্টারের ব্র্যান্ড প্রমোটর ডিপার্টমেন্টের ডেপুটি ম্যানেজার হিসেবে আপনাদের পাশে আছি।
আমি তরিকুল সুজন, আমি স্যাম্পল কালেকশন ডিপার্টমেন্টে ফ্লেবোটমিস্ট হিসেবে কাজ করছি।
আমি আহাদুল ইসলাম সাগর, আমি কিওর পয়েন্ট ব্র্যান্ডকে প্রমোট করছি।
আমি Nurun Nahar Beauty, Cure Point Medical Diagnostic সেন্টারে ল্যাব টেকনোলজিস্ট হিসেবে আছি।
আমি Sharmin Akter, Cure Point Medical Diagnostic সেন্টারে স্যাম্পল কালেকশনিস্ট ডিপার্টমেন্টে আছি।
আমি ইশরাত মাহমুদ ইকরা, আমি কিওর পয়েন্ট মেডিকেল ডায়াগনস্টিক সেন্টারে কাস্টমার কেয়ারে আছি। আমি খাদিজা আক্তার, ডক্টর অ্যাসিস্ট্যান্ট হিসেবে আছি, সর্বদাই আপনাদের সেবায় নিয়োজিত।
আমি মোহাম্মদ আসিফ হোসেন সবুজ, আমি কাস্টমার কেয়ার এবং ব্র্যান্ড প্রমোশন দায়িত্বে নিয়োজিত আছি।
আমি হুসেন আহমেদ, আমি আছি পেশেন্ট ম্যানেজমেন্ট ফেসিলিটিতে।